চোখ এবং কপালের অবস্থান একই জায়গায়, দুটোর ভিতরে একটা অদ্ভুত রকমের কম্বিনেশন আছে। সেটা কি শুনবেন? চোখে কখনো যেটা ভালো লাগে কপালে কখনো সেটা থাকে, আবার কখনো থাকেও না। আবার কপালে যেটা থাকে কখনো চোখে ভালোও লাগতে পারে, আবার নাও লাগতে পারে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আজ আপনাদের মাঝে নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন এবং মুবারকবাদ। চলুন তাহলে আজকে নতুন দিনে নতুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, আজকের ভিডিওটি শুরু করলাম এই যে আমার খাট মোছা থেকে। সকালবেলা উঠে খাওয়া দাওয়া শেষ করে এখন চলে আসলাম খাটটা মুছতে। নিশ্চয়ই একটা রিজন আছে, আপনারা দেখতেই থাকুন তাহলে বুঝতে পারবেন। একটা কাপড় ভিজিয়ে নিয়েছি আর সুন্দরভাবে সমস্ত খাট একদম কোথাও বাদ যাচ্ছে না। আপনারা কিন্তু লক্ষ্য করে দেখবেন কোথাও বাদ পড়ছে কিনা। ভিউয়ার্স, যদি বাদ পড়ে থাকে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই দেখুন সেই ভিজা কাপড় দিয়ে সুন্দর করে আমি মুছে নিলাম। আর এখন চলে যাব আমার পরবর্তী কাজে। এই যে সে পরবর্তী কাজ দেখুন, এখন খাটটা কিন্তু শুকায় গেছে। আর আমি এখন এর উপরে
একটা কাঁথা বিছায় নিচ্ছি। কি আপনাদের বসার জন্য জায়গা করে দিচ্ছি ভিউয়ার্স? অবশ্যই না, কারণ আপনারা দেখতেই পাচ্ছেন ওখানে আছে একটা আয়রন মেশিন। ওইটা দিয়ে আমি এখন জামা কাপড় ইস্ত্রি করব। কেউ বলে আয়রন মেশিন, কেউ বলে ইস্ত্রিতে। কাঁথাটা বিছাই নিলাম আর উপরে আরেকটা কাপড় বিছাই নিচ্ছি, কারণ যখন আমি আয়রন করব তখন এইভাবে একটু জায়গাটা তৈরি করে নিতে হয়, আপনারা সবাই জানেন। তাই আমি নিলাম। আর এখন কিন্তু আমি প্লাগ লাইনটা দিয়েই দিচ্ছি, বুঝলেন ভিউয়ার্স? এই যে প্লাগ লাইনটা দিয়ে আয়রনটা হিটে বসিয়ে দিলাম। আর আমি এখানে এখন কাপড়টা নিয়ে নিলাম। হ্যাঁ, এটা হচ্ছে একটা জিন্সের প্যান্ট, এটা হলো আমার ছোটো ভাইয়ের একটা প্যান্ট। ও আজকে একটু বাইরে যাবে, বললো কাপড়গুলো একটু রেডি করে রাখতে, শীতের সময় এখন, তাই একটু জিন্সের প্যান্টটাই একটু দিয়ে দিচ্ছি আয়রন করে, যেহেতু বাইরে যাবে শীতের দিন একটু মোটা কাপড় পরলে ভালো হয়। তাই সেই কাপড়টা নিয়ে সুন্দরভাবে আমি বিছাইয়া মানে ফ্ল্যাট করে দিলাম, দিয়ে এখন আয়রনটা করে নেব। তা ভিউয়ার্স, আপনারা যারা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন আমার ভিডিওটা, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন কিংবা দেন নাই, আপনাদের কাছে একান্ত রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও সম্পর্কে যদি কোনো মতামত থাকে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই দেখুন আবার হিট হচ্ছে কিনা সেটা আমি হাত দিয়ে দিয়ে পরীক্ষা করছি, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স। তা যাই হোক, এখন মোটামুটি আয়রনটা হিট হয়ে গেছে আর আমি এখন আয়রন করে নিচ্ছি। আর ভিউয়ার্স, আপনাদের সাথে আরেকটা কথা, যদি আমার ভিডিওর কোনো একটা অংশ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই বন্ধু হয়ে সাথে থাকবেন, আর আমাকে একটু শেয়ার করে দিয়ে বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করে দিয়ে আমাকে একটু সাপোর্ট দিয়ে দিবেন। তা যাই হোক, আমি আয়রন করতে আসছি, জানি আমি আমার দৈনন্দিন ব্লগ আপনাদের মাঝে শেয়ার করি, তা আজকে যেহেতু এই কাজটাই করছি তাই এখান থেকেই আমার ভিডিওটা আজকে স্টার্ট করে দিলাম। কেমন হচ্ছে ভিডিওটা আর আয়রন করা আমার কেমন হচ্ছে সেটাও কিন্তু জানাবেন, ঠিকঠাকভাবে করতে পারছি কিনা সেটাও কিন্তু জানাবেন। তা যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি আয়রনটা করে ফেলছি। আমার এমনিতে মানে ইলেকট্রিকের কাজ করতে আমার ভয় লাগে, বুঝলেন। আর এই যে হিট, যে আয়রন মেশিনটা হিট, এটা আমি কিন্তু অনেক ভয় পাই। তারপরও ধীরে ধীরে করছি। আমার যে হাতের এক্সপ্রেশন দেখে হয়তো বুঝতে পারছেন যে আমি কেমন ভয়তে ভয়তে করছি।
খুব ভয়তে ভয়তে করছি। তা যাই হোক, হয়ে গেল অবশেষে প্যান্টটা আয়রন করা। আমি এখন ভাঁজ করে রেখে দিচ্ছি আর নিয়ে নিব পরবর্তীতে আর একটা কাপড়। কী কাপড় নিচ্ছি সেটা দেখতে থাকুন, বলবো কেন। হ্যাঁ, একটা জ্যাকেট, যেহেতু শীতের দিন বাইরে যাবে সন্ধ্যার সময়, তাই এই যে ওর জ্যাকেটটা আমি এবার একটু আয়রন করে দেবো। ওই প্যান্টটা দিলাম আর জ্যাকেটটা আয়রন করে দেবো, যেহেতু এই দুইটা বাইরে থাকবে গায়ে দেওয়ার জন্য, তাই এই দুইটাই আমি আয়রন করে দিলাম। আর প্রথমে আমি এই যে জ্যাকেটের হাতাটা ফ্ল্যাট করে নিলাম, নিয়ে এখন আমি এটাও আয়রন করা শুরু করে দেবো। তা ভিউয়ার্স, জানি না আমার ভিডিওটা কেমন হয়, আপনারা ভালোই বলতে পারবেন আমার ভিডিওটা কেমন হয়, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনাদের মূল্যবান মন্তব্য যার অপেক্ষা আমি সারাদিন অপেক্ষা করে থাকি, অবশ্যই কিন্তু মূল্যবান মন্তব্য দিয়ে আমাকে একটু সামনের দিকে এগিয়ে নেবেন, যাতে আমি আপনাদের মতামত পেয়ে সুন্দর সুন্দর ভিডিও আরও তৈরি করতে ইন্সপায়ার্ড হই। তা যাই হোক, আমার একটা হাতা হয়ে গেছে, আর আরেকটা হাতা তো খুঁজেই পাচ্ছি না, অবশেষে খুঁজে পেলাম। একেবারে তল্লাশি করছি, বুঝলেন, <laughs> তল্লাশি করে খুঁজে পেলাম। এখন দেখুন আমার বাম হাতেও কাজ চলে, আমার ডান হাত বাম হাত দুইটা কিন্তু <laughs> একইভাবে চলে, বুঝলেন। ওইটা আমি হাতে পাচ্ছি না, তো ওইটা বাম হাত দিয়েই আয়রনটা করে নিলাম। তা যাই হোক, দুইটা হয়ে গেছে। আর এখন আমি জ্যাকেটটা পুরোপুরিভাবে মেলিয়ে দেবো, তা না হলে করা যায় না। আর এই জ্যাকেটটা এত মোটা আর এত পরিমাণে এর সেলাই, বুঝলেন, এটা মানে সমান করা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তারপরে যতটুকু করা যায় ততটুকুই করে দিচ্ছি। এটা এত পরিমাণে সেলাই করা দেখলেই মনে হচ্ছে যে এটা কখনো মানে ওই ফ্ল্যাট হবে না, মানে সমান হবে না, বুঝলেন। তারপরে যতটুকু করা মানে করতে পারি ততটুকুই করে দিচ্ছি। আর সমস্ত জায়গায় মানে বোতাম আছে, চেন আছে, এই জন্য হচ্ছে না। তো যাই হোক, সামনের পাট হয়ে গেছে, এবার একটু উল্টায় দেয়। এই যে উল্টা পিঠে দেখলেই বুঝতে পারছেন এই যে কতটা ইয়ে, মানে আয়রন করলেও বোঝা যাচ্ছে না যে আমি আয়রন করছি কি না করছি। তা যাই হোক, যতটুকু সম্ভব ততটুকুই করে নেই। এখন এর পিঠে একটু দিয়ে দেই, পিঠটা একটু সমান করে দেই, সামনের পিন দিয়েছি, এখন পিছনটা সমান করে দিলাম। দিয়ে এখন আমার পক্ষে আর সম্ভব না, এবারে পুরোপুরি ভাঁজ করে দিব। ভাঁজ করে দিয়ে ফাইনাল করে তারপরে একেবারে লাস্টে আবার একটু আয়রন দিয়ে দেব। তা যাই হোক, আমি এক সাইড এক সাইড করে ভাঁজ করে নিচ্ছি। তা ভিউয়ার্স, আপনারা কি বিরক্ত হচ্ছেন আমার ভিডিওকে দেখে আর আমার বকবকানি দেখে? অবশ্যই অবশ্যই কিন্তু বিরক্ত হবেন না। আর আমি যে অতিরিক্ত কথা বলি, প্লিজ আপনারা কেউ রাগ করে আমার ভিডিও দেখা স্টপ করে দিয়েন না, বুঝলেন। একটু সাথে থাকবেন আর একটু মানে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তা যাই হোক, অবশেষে কিন্তু আমার ভাঁজটা করা হয়ে গেছে জ্যাকেটের। আর এখন একটু লাস্ট ফিনিশিংটাও দিয়ে দেয়। এত সুন্দর করে আমি আয়রন করলাম, কিন্তু আয়রন বোঝা যাচ্ছে না, কি করতে পারি বলুন তো ভিউয়ার্স? আপনারা অবশ্যই কিন্তু পরামর্শ দিয়ে যাবেন। তা যাই হোক, এখন সব কিছু করলাম, আর মাথার টুপিটা না দিলে হয়, তারপরে মাথার টুপিটা একটু উপরে দিয়ে ওটা যত সম্ভব করা যায় দিয়ে দিলাম। তো যাই হোক, অবশেষে সাকসেস হলাম, মানে আয়রন করা হয়ে গেছে, জামা কাপড়টা রেডি করতে পারলাম।
ভালো এখন রেডি পরে যেতে পারবে। তারপরে এই যে দুপুরে রান্না বান্না এখানে নিয়ে আসা হয়েছে একটা সিলভার কাপ মাছ, আজকে আনা হয় না, এটা ছিল ফ্রিজে, তাই সেখান থেকে বের করে এনে এখন এই পরিষ্কার করে ধুয়ে নিয়ে নিলাম। আর এটা এখন চলে যাবে রান্না করার জন্য। আর কি রান্না করা হবে, এই যে বাঁধাকপি আর আলু, এই দুইটা এখন ভাজি করা হবে, সেজন্য কেটে বেছে নিয়ে নিলাম। আর এখন এই যে মশলা পানিটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সেই বাঁধাকপিটা। আর দেখেন আজকে আমার কাজ দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন কড়াইয়ের উপরে মানে এক দুই কড়াই জিনিস এক কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে দিলাম চাপা দিয়ে, মানে এ দিয়ে। আর ওই যে সেটা ফাইনাল লুকটা দেখিয়ে দিলাম, কারণ আমার সে তেলে ভরে দিয়ে সেটা আমার ডিলেট হয়ে গেছে, বুঝলেন তো। কেমন হলো জানাবেন কিন্তু রান্নাটা। তারপরে দিয়ে দিলাম এই যে মাছ ভাজা, ওই যে মাছটা একটু আগে পরিষ্কার করে রাখছিলাম আর অফ ক্যামেরায় ম্যারিনেট করে রাখছিলাম। আর এখন কিন্তু দিয়ে দিলাম ভাজি করার জন্য একটা একটা করে। তা মাছ করা এই যে সব দেওয়া হয়ে গেছে, এখন ভাজি হতেই থাকুক। তারপরে এই যে নিয়ে নিলাম আলু, আজকেও কিন্তু বিনা বাজার হবে, কারণ এই বাজারগুলো বাসায় ছিল। এই টমেটো আর ওই আলু কাটা দেখে বুঝতে পারছেন টমেটো আর আলু দিয়ে মাছটা রান্না করা হবে। তাই এই যে মশলাটা কষিয়ে নিলাম, আর কষানো হয়ে গেল। আর এখন দিয়ে দিলাম আলুগুলা। এখন আলুগুলো সুন্দরভাবে একটু কষিয়ে নেব, কারণ আমাদের বাসায় তো কষানো ছাড়া কিছু রান্নাই হয় না, বুঝলেন। তাই এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আলুটাও এখন সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সবারই তো জানা, এবার একটু ঢেকে দেবো। এই যে ঢেকে দিয়ে দিলাম। তারপরে এই যে কষানোর একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম, একেবারে মাখা মাখা হয়ে গেছে মশলাটা। আর দিয়ে দিলাম এখন পানি, আর পর্যাপ্ত পরিমাণে পানি দিতে হবে। টমেটোটা এখন যে কেমন টমেটো হয়েছে, টমেটোও সিদ্ধ হতে চায় না, আলুটাও সিদ্ধ হতে চায় না, because আমাকে এখন বেশি বেশি করে পানি দিয়ে সিদ্ধ করতেই হয়। তা যাই হোক, যত সম্ভব পানিটা দিয়ে দিলাম বেশি করে দিয়ে দিয়ে এখন কিন্তু আমি ঢাকা দিয়ে বয়েলড হওয়ার জন্য অপেক্ষা করবো। এই যে হয়ে গেছে, কিছুটা ঝোল কমে আসছে। আর এখন এই পর্যায়ে এসে দিয়ে দিলাম টমেটোগুলা। আর টমেটোর কালারটা আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগে, আপনাদের কাছে কেমন লাগে টমেটোর কালারটা অবশ্যই কিন্তু বলবেন। এই যে পাকা টমেটোর কালার, এটা আমার দেখতে না খুবই ভালো লাগে। তা যাই হোক, এবার আরেকটু ঢেকে দিলাম। আর এখন হয়ে গেছে মাছ দেওয়ার সময়, দিয়ে দিচ্ছি মাছগুলো। যে মাছগুলো একটু আগে ভেজে রাখছিলাম, এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। তা ভিউয়ার্স বলেন তো আমার রান্নাবান্না কেমন হচ্ছে? আবার আমার হাতেতে মাছ দৌড় মেরে যেতে চাচ্ছে, বুঝলেন, মানে দেরি সহ্য হচ্ছে না, আমিও দিয়ে দিলাম একেবারে সব কিছু। আমার হাতে তো তখন লাফ মেরে যাচ্ছে, আমি একেবারে দিয়ে দিলাম, দিয়ে সমান করে এখন আমি একটু ঢেকে দিয়ে দেবো। আর এইবার দেখিয়ে দিচ্ছি ফাইনাল লুকটা কেমন হয়েছে আজকে তরকারিটা, অবশ্যই কিন্তু বলবেন ভিউয়ার্স। তো যাই হোক ভিউয়ার্স, আজকের ভিডিওটা সর্বোপরি রান্না বান্না কাজকর্ম সব মিলে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। বন্ধু এই পাশে থাকবেন। এই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।